তুমি আমার বাবাকে ঠকাও তাই না? আজকে আমি আমার বাবাকে সব বলে দেব।
আরে এইটার সময় আবার কে ফোন দেয়? আরে শান্তা, পাগলি একটা। আহ, হ্যাঁ বাবা বলো।
বাবা, তুমি আজকে দেখো আম্মু আমার সাথে কি কি করে।
এই শোন, এদিকে আয়। তুই আমার রুমে কি করতেছিস? কি করতেছিস? তোকে একদিন বলছি না তুই আমার রুমে আসবি না, কেন আসছিস?
এ এমনি আম্মু, আমার সব কাজ শেষ তো, এই জন্যই দেখতে আসছিলাম তোমার রুমে কোনো কাজ আছে নাকি।
তাই তোকে একদিন বলছি আমার রুমে আসবি না, আমার রুমে আসবি না, কেন আসিস? তোকে বলছি না এই টাইম আমি শুয়ে থাকি, তারপরে বারবার কেন আসিস? সব কাজ হয়েছে?
হ্যাঁ, সব কাজ হয়ে গেছে, থালা বাসন ধোয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে যা।
আম্মু, আমার খুব খিদা পাইছে।
কি ক্ষুধা লাগছে? তোর বাবা কি গাদার গাদা টাকা কামায় নাকি গাদার গাদা টাকা আমাকে এখানে দিয়ে যায় যে আমি তোকে খাওয়াবো? সারাদিন শুধু খাই খাই নাকি? কাজের বেলা কোনো কিছু না, আর সারাদিন খালি খাই খাই। ক্ষুধা লাগছে, কোনো কিচ্ছু নাই, যা এখান থেকে।
আম্মু, আর একটা কথা ছিল, এই আঙ্কেলটাকে।
কি তোর সাহস তো কম না, তুই মুখে মুখে কথা বলিস আর জিজ্ঞেস করিস এই আঙ্কেলটাকে তোর কাছে জবাব দিতে হবে এটা কে? হ্যাঁ যা ওই রুমে গিয়ে দেখে বিস্কিট আছে, বিস্কিট খা, যা বলছি।
আচ্ছা ঠিক আছে।
অসভ্য একটা।
আচ্ছা, তুমি যে এই ছোট বাচ্চাটার সাথে এরকম করো, ও যদি ওর বাবাকে সবকিছু বলে দেয় তখন?
আরে তুমি পাগল হয়ে গেছো? ওকে আমি যে মার দিই না, ওর বাবাকে ও কিচ্ছু বলবে না। ও জানে যদি ওর বাবার কাছে কিছু বলে না, ওকে আমি জানে মেরে ফেলবো, ও কিচ্ছু বলবে না। তুমি কেন এরকম করতেছো? ও বলবে না কিচ্ছু।
না, তারপরে তো একটা ব্যাপার আছে, তুমি ওইটুকু বাচ্চার উপর এরকম অত্যাচার করতেছো, এটা কি ঠিক?
আরে এইটা আমি কি দেখতেছি? শান্তা একটা ছেলেকে নিয়ে আমার রুমে শুয়ে আছে, তারপরে আমার সন্তানকে আবার অত্যাচার করতেছে। না, এটা তো আমি মেনে নিতে পারবো না, আমার তো কিছু একটা করতেই হবে। আজকে আমি অফিসে যাব না, আমি এখন বাসায় যাব, গিয়ে তোর খবর আমি করতেছি রে।
আরে তুমি এসব চিন্তা বাদ দাও তো, চলো আমরা যেই কাজ করতেছিলাম ওই কাজ করি, চলো।
শান্তা, কি চলতেছে সব?
আরে আরে তুমি?
আরে আরিফ মানে রে, তোর লজ্জা করে না বাসায় এগুলো করতে? কতদিন ধরে এসব কাজ চলতেছে? হ্যাঁ, আবার না কি আমার বাসায় আমার এই বেডরুমে তুমি নষ্টি ফষ্টি করতেছ, তাই না? কতদিন ধরে তোদের এই রং তামাশা চলেছে আমাকে বল।
না আরিফ, তুমি যা মনে করতেছো তা কিছু না।
এই তা না মানে আমি কি নিজে ভুল দেখছি চোখে? যা ইচ্ছে তাই করতেছিস না? আমার এই মাসুম বাচ্চাকে দিনের পর দিন তুই অত্যাচার করিস, মানসিকভাবে অত্যাচার করিস। তুই খাস গোস্ত ভাত আর আমার সন্তানকে তুই দিস পান্তা ভাত, তাই না? আমার সন্তানকে দিয়ে তুই বাড়ির সবকিছু কাজ করিয়ে নিস। কি আমার সন্তান কি কাজ করার বয়স হয়েছে ওর? ও তো লেখাপড়া করবে, ও তো মানুষের মতো মানুষ হয়ে উঠবে, সে দায়িত্ব কার, তোর না? আর তুই কি করতেছিস? হ্যাঁ, তুই কি করতেছিস? তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে বাসায় এসে বিছানায় গলাগলি ধরে শুয়ে আছিস আর আমার সন্তানকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাচ্ছিস, তাই না?
আরিফ তুমি প্লিজ আমার কথাটা শোনো আগে, তারপর কথা বলো। তুমি বারবার কেন গায়ে হাত তুলছো?
তুই একটা কথা বলবি না, কি শুনবো? হ্যাঁ, তুই কি বলতে চাচ্ছিস যে আমি এত কিছু কেমনে জানলাম, তাই না? এই দেখ, এই দেখতে পাচ্ছিস এই ফোনটা? এই দেখ, বিগত এক ঘন্টা ধরে ভিডিও কল যাচ্ছিল। আমার সন্তান আমাকে ভিডিও কল দিয়ে সব কিছু দেখিয়ে দিছে, আমার চোখটা আজকে খুলে দিছে। আমি তো এতদিন অন্ধ ভালোবাসায় ডুবেছিলাম, আর আজকে আজকে সবকিছু প্রমাণ আমি হাতে নাতে পেয়ে গেছি। কি লজ্জা করে না? আরে এই ছেলে, তোমাকে তো দেখে খুব ভদ্র ফ্যামিলির ছেলে মনে হচ্ছে, তুমি এরম কাজ করো? সি, আরে ভাই, পড়াশোনা শিখাচ্ছে বাবা মা তোমাদেরকে এই কাজ করার জন্য। আরে তোমার বাবা মার তো একটা স্বপ্ন আছে তোমাকে নিয়ে, আর তুমি অন্যের বউকে নিয়ে তুমি রুমে, সি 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 ভাই, তোমাদের মতো ছেলের কারণে না আজকে আমাদের সমাজের এই অবস্থা। আর এই যে কান লাগিনি ডাইনি, আমার এই বাচ্চাটার মা মারা যায়, আর তুই যে সৎ মা তা আজকে প্রমাণ দিয়ে দিলি। আরে আমি তো তোরে ভালোবেসে বিয়ে করছিলাম যে আমার এই অসহায় বাচ্চাকে তুই দেখে শুনে মানুষ করবি, মায়ের অভাবটা কোনোদিন বুঝতে দিবি না, কিন্তু তুই তুই যে একটা সৎ মা সেটা আজকে ভালো করে প্রমাণ করে দিলি আমারে। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। তোর মতো মুখোশধারী বউয়ের সাথে আমি সংসার করতে চাই না। বেরো।
দেখুন ভাই,
এই চুপ, কি দেখবো? হ্যাঁ
আপনি উত্তেজিত হবেন না। আসলে আপনার সাথে বিয়ের আগে ওর সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু ও ওর বাবা মাকে বলতে পারেনি জন্য আপনার সাথে জোর করে বিয়ে হয়। আপনার একটা ছেলে আছে, তারপরেও যে আপনার সাথে বিয়ে হয়েছে ব্যাপারটা এই জন্যই আর কি।
তাই না? তাহলে তলে তলে এত কিছু আর আমি কিছুই জানি না। আচ্ছা ঠিক আছে, তোর যে তোর সাথে সম্পর্ক আছে ঠিক আছে, তুই ওখানে ভালো থাক, কিন্তু আমার বাড়িতে আর কোনোদিন আসবি না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, আর তোকে না আমি তালাক দিয়ে দিব। যা বেরো, এই বেরো, এই বেরো, বেরো।
চলো।
বাবা তুমি কান্নাকাটি করো না, হ্যাঁ তোমার মা নাই থেকে গেছে, আজকে থেকে আমি তোমার মা, আমি তোমার বাবা। বাবা চলো তোমার কিছু খাইতে দিই।